হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে দেখো আমি নতুন একটা ভিডিও শুরু করলাম। এই যে এটা করছি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে তরকারি, একদম কম মশলা। আমি গরমে শুধু কম মশলারই রান্না দেখাবার চেষ্টা করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম সুন্দর সুন্দর রান্না দেখার জন্য। আর কি কীরকম রান্না দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানাবে। তো প্রথমেই কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। অবশ্যই এটা সর্ষের তেল দিয়ে রান্না হবে। তো সর্ষের তেল দিয়ে রান্না হলে এটা খেতে খুব সুন্দর লাগে। তা দেখো তেলটা গরম করে যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে রাখবো। বেশি করে ভাজলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, তাই বেশি লাল করে ভাজবো না, অল্প ভেজেই তুলে রেখে দেবো। আর এই তোমাদের তোমাদের কারা তোমরা কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর এই ঝিঙে আলু দিয়ে তরকারিটা করলে খুব ভালো লাগে, কোনো বাটা মশলা না, শুধু একটু আদা গ্রেট করে দিলেই হয়ে যাবে। বেশি মশলা লাগে না, এরকম কম মশলা দিয়ে খুব সুন্দর খুব টেস্টি হয় এই রান্নাটা। তা তোমরা কেমন করে বাড়িতে করো সেটাও আমাকে অবশ্যই জানাবে। আমরা তো ঝিঙে দিয়ে শুধু পোস্তই খাই, কিন্তু আবার চিংড়ি মাছ দিয়ে করলেও কিন্তু ভালো লাগে, আর এরকম নিরামিষ ঝিঙেও ভালো লাগে। তা চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে যে তেল ছিল ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে হবে তরকারিটা। তো দেখো এর মধ্যে আলুটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। তো ভালো করে আলুটা ভেজে নিয়ে তারপরে ঝিঙেটা দিয়ে দেবো। তোমরা বাড়িতে কেমন করে করো ঝিঙে রান্না অবশ্যই জানাবে। আর যারা নিরামিষ খাও, মানে পেঁয়াজ খাও না, চিংড়ি মাছ দিয়ে যদি খেতে চাও পেঁয়াজ ছাড়াও করতে পারো, আবার পেঁয়াজ চিংড়ি মাছ ছাড়াও করতে পারো। নিরামিষও এটা খুব ভালো লাগে। এরকম আর এই ঠান্ডা গরমেতে তো ঝিঙে খাওয়া খুবই ভালো, ঝিঙে গেলে পেটটাও ঠান্ডা থাকে। এই জন্য তোমরা অবশ্যই এভাবে করে খেয়ে দেখো। এই দেখো আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে একটু ভেজে নেবো। নিয়ে দেখো কত সুন্দর আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আদা গ্রেট করে দিয়েছি, সামান্য একদম আদা একটু গ্রেট করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। কারণ ঝিঙে দিলে তো জল বেরিয়ে যাবে, তাই ঝিঙেটা তখন দেওয়া যাবে না। আদাটা একটু হালকা ভাজা হয়ে গেলে সুন্দর একটা সেন্ট বেরোবে, তখন ঝিঙেগুলো দিয়ে দেবো। আর ঝিঙে দিয়ে বেশি আর জল দিতে হবে না, কারণ ঝিঙেতে তো এমনিই জল থাকে, সবাই জানো। তা তোমরা তোমাদের বাড়িতে কেমন করে রান্না হয় সেটা আমাকে অবশ্যই জানাবে। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাই দেখো নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে ঝিঙেটা দিয়ে দেবো।
ঝিঙেগুলো কিন্তু খুব সুন্দর কচি ছিল, এখন তো খুব ভালো বাজারে ঝিঙে পাওয়া যায়। দেখো কত সুন্দর ঝিঙেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তখন ফ্লেমটা হাইয়ে রাখবো, যে ঝিঙেটা ভাজা ভাজা হয়ে যায়। দেখো ঝিঙেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। ফ্লেম লোয়ে থাকলে কিন্তু ঝিঙে দিয়ে জল বেরিয়ে যাবে আর ভাজা হবে না। আর এই যে একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমার ঘরে সবসময় করা থাকে, ভাজা ধনে জিরে গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, এতেই হয়ে যাবে। কারণ ঝিঙে দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোয় আর ওই জলেতেই সিদ্ধ হয়ে যাবে। দেখো সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো, আমার রান্নাটা হয়ে যাবে। আর এর মধ্যে আর কিচ্ছু দেবো না, মানে সিদ্ধ হয়ে গেলেই পুরো রেডি। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখলে তো কোনো কিছু মশলা লাগলো না, কত সুন্দর সহজে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। এই গরমে তো বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও ইচ্ছা হয় না, তাই না? এরকম সোজা সহজ রান্না হলে খুব ভালো লাগে খেতে আর খুব টেস্টও হয়। এটা এবার ঢেকে দিলাম, ঢাকা দিয়ে এরকম কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমার পুরো রেডি হয়ে গেছে। দেখে নাও, এই যে এটা খুব সুন্দর খেতে লাগে, সবাই বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর খাও, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম, জানিয়ে আমার ভিডিও শেষ করলাম। Tata, bye.